ডিশ র‍্যাক যদি বলি নিয়ামা, এটা হবে নন ম্যাগনেট স্টিল।
নিয়ামারাই।
পানি জারার জন্য যে ট্রেটা দিছি এটাও কিন্তু নন ম্যাগনেট স্টিল। আপনি যদি চান ওয়াল মাউন্ট করতে পারবেন। তিনটা সাইজ হবে এটার ভিতরে, একটা হচ্ছে 2 তাক, একটা হচ্ছে 3 তাক, 4 তাকটাও নিতে পারবেন। আচ্ছা, স্টোরেজের মধ্যে দুটা ভেরিয়েশন, ঠিক আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার স্টিল। অনেকে চান ওপেন স্টোরেজ চাই, এই যে ওপেন স্টোরেজ হাড়ি স্ট্যান্ড, যেটার মধ্যে আপনি প্লেটও রাখতে পারবো, ঠিক আছে, আবার হাড়ি পাতিলগুলো যা আছে সবগুলো একবারে সাজিয়ে রাখতে পারবো, এবং দেন আমি গরম খাবারগুলো রাখতে পারবো।
জি,
অনেকে আছে না এসএস লাভার। আচ্ছা, এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার 31 প্লাস, আর উপর থেকে নিচে হচ্ছে আপনার 55।
55 ইঞ্চি,
আর একটা আছে, এটার মধ্যে যদি কেউ এক সাইজ ছোট চায়, এটা হচ্ছে দেখেন 22.5, তার উপর থেকে নিচে আছে হচ্ছে আপনার 43 ইঞ্চি।
22.5।
আর একটা র্যাক আছে, অনেকে মিনি র্যাক চায় না, যে আমি যেটার মধ্যে থালা বাসনও রাখবো, এটা যদি চান এটা কিন্তু আপনার ওয়াল মাউন্টও করতে পারেন। আর যদি সিঙ্ক র্যাক লাগে, ঠিক আছে, ডবল সিঙ্ক আছে, এটা হচ্ছে দুইটা তাক, এই একটা তাক, এই একটা তাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জারাস কিচেনে বিভিন্ন ধরনের কিচেন র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি এই কিচেন র্যাকগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই কিচেন র্যাকগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কিচেন র্যাকগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানের কিচেন র্যাকের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাই, ঠিক আছে, এটার জন্য তো কিচেনের পশটা সাজা নিয়ে বসছি, মানে একবারে A to Z, মানে কারো ছোট কিচেন হোক সে ছোট নিতে পারবে, বড় কিচেন হোক বড়টা নিতে পারবে, ঠিক আছে।
জি, অনেক ধরনের কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
শুধু কিচেন আইটেম না, আমরা যদি চাই স্টোরেজ তলে থেকে শুরু করে একবার হাড়ি স্ট্যান্ড যা লাগে কিচেনের অল আইটেম। আচ্ছা, A to Z ভাই, কিচেনের A to Z কেন দেখান লাগে, কারণ সবার কিচেন তো সেম সেম থাকে না, কারো কিচেন ছোট থাকে, কারো কিচেন বড় থাকে, কারো ছোট লাগে, কারো বড় লাগে।
মানে A to Z যা আছে সবকিছুই পেয়ে যাচ্ছেন। জি
কারণ আমি বড়টা নিয়ে দাঁড়াইলাম, কারো লাগলো ছোটটা, তখন এর জন্য ভেরিয়েশন নিয়ে দাঁড়াইতে হয়।
জি জি,
আচ্ছা যাই হোক, প্রথম যেটা নিয়ে দেখাবো, মানে প্রথম আজকে যে ভিডিওগুলো এই প্রতিটা কিন্তু মোস্ট এসেনশিয়াল, মানে রেগুলার যেগুলো লাগে সেগুলাই। আচ্ছা, প্রথমে যেটা হবে সেটা হচ্ছে আপনার নিয়ামা র্যাক, ডিশ র্যাক যদি বলি নিয়ামা, এটা হবে নন ম্যাগনেট স্টিল, চুমুক দেওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে।
নিয়ামারাই। জি,
তারপরে আপনি পানি জারার জন্য যে ট্রেটা দিছি এটাও কিন্তু নন ম্যাগনেট স্টিলের,
এটা সাধারণত ফাইবার বা প্লাস্টিকের হয়ে থাকে অনেকগুলাতে।
হ্যাঁ, non magnet, total non magnet steel.
জি,
প্লেট যদি রাখতে পারেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20টা প্লেট ভাই, 20টা প্লেট কিচেনে রাখবে, 20টা প্লেট কেউ রাখেও না।
20টা প্লেট। জি
আপনি যদি গ্লাস যদি চান গ্লাসগুলো এখানে ঝুলা রাখতে পারবেন, আবার যদি চান যে চামচগুলো ঝুলাবো বা চাকু ঝুলাবো, তো এটার জন্য একটাই দেবো।
জি, দুইটা স্ট্যান্ড থাকছে।
আর হ্যাঁ, দুই সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে সবার কিচেনে তো যে কথাটা ফার্স্টে বলছিলাম, সবার কিচেনে তো জায়গা থাকে না, এটার জন্য আপনি যদি চান ওয়াল মাউন্ট করতে পারবেন।
জি,
দেন চারটা ক্লাম কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, 1 2 3 4, রয়্যাল প্লাগ স্ক্রু আমরা দিয়ে দিব। আপনি যদি চান, ঠিক আছে, সুন্দরভাবে ওয়াল মাউন্টও করতে পারবেন, ঠিক আছে।
ওয়ালে সেট করতে পারবে চাইলে। জি
আচ্ছা, তিনটা সাইজ হবে এটার ভিতরে, ঠিক আছে, একটা হচ্ছে 2 তাক, একটা হচ্ছে 3 তাক, আর কারো যদি একটু বড় লাগে, স্পেসির বড় যদি লাগে তাহলে 4 তাকটাও নিতে পারবে, যার যেটা লাগবে।
জি, সবগুলোই নন ম্যাগনেট স্টিলের।
হ্যাঁ, সবগুলো নর্মাল স্টিল।
জি
আচ্ছা, প্রথমে 4 তাক দিয়ে শুরু করি, ঠিক আছে। আজকে কিন্তু ভাই ধামাকা থাকবে, কারণ ভাই মনে হয়, ঠিক আছে, আমাদের দোকানে প্রথম ভিডিও আজকে, অবশ্যই আজকে প্রতিটা প্রোডাক্টে ধামাকা থাকবে ইনশাল্লাহ।
জি
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 5800, আজকে 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 4800, 4800 বড়টা।
জি, 4800 টাকায় দিয়ে দিচ্ছেন। জি,
এরপরেরটা, ঠিক আছে, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 5200, আজকে এটা 700 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 4500।
4500 টাকা ভিউয়ার্স এটা, যেটা 3 থাকের, জি 2 থাকের যেটা,
এরপরে যেটা নিয়ামা, ভাই নিয়ামা এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, আমি এটা কিন্তু সম্পর্কে বলা লাগে না, ঠিক আছে। এটা জাপানিজ একটা কোম্পানি, নন ম্যাগনেটিক স্টিল, সবাই জানে এটা, কিন্তু ব্র্যান্ড উল্লেখ করা লাগে না, কারণ নিয়ামা কি জিনিস এটা সবাই জানে।
জি
এটা রেগুলার প্রাইস 4200, এটাও 700 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 3500 টাকা, 3500।
জি 3500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এরপরে কি দেখাবো বলেন, ঠিক আছে,
এরপরে ভাই ড্রামগুলোই দেখি।
স্টোরেজ দেখবেন।
জি
আচ্ছা, স্টোরেজের মধ্যে দুটা ভেরিয়েশন, ঠিক আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার স্টিল, যে যেটা নেয় আর কি, ঠিক আছে।
জি
আমি ব্ল্যাক দিয়ে শুরু করি ভাই, এটা কিন্তু আপনার একটু বেরিয়ে আগের মতো নাই, কিন্তু একটু কিন্তু চেঞ্জ হয়েছে। যেমন আমি ড্রামের কাজটা কি, সবার আগে যে কাজটা যদি আমরা বলতে চাই, ঠিক আছে, আমরা বাজার থেকে যদি আলু পেঁয়াজ পটল কিনে আনি, কোথায় রাখি? খাটের নিচে দিয়ে দেন, ঠিক আছে ভাই, কিছু ইঁদুর তেলাপোকা খায়, বাদ বাকি আমরা খাই।
জি জি
এখন কিন্তু সেই ঝামেলা আর নাই, ঠিক আছে। আপনি হচ্ছে একটা স্টোরেজ টলে যদি আপনার বাসায় থাকে, আপনি ঘরের যা আছে, আপনি পেঁয়াজ থেকে শুরু করে সবজি থেকে শুরু করে মানে তেলের বোতল থেকে শুরু করে যা আছে টোটালটা এটার মধ্যে স্টোরেজ করে রাখতে পারবেন।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ঠিক আছে, যেমন স্টোরেজ করে রাখলে অনেক সময় দেখা যায় যে ফাঙ্গাস পড়ে যায়, ঠিক আছে, ফাঙ্গাস পড়বে না, ঠিক আছে, কারণ এর মধ্যে পর্যাপ্ত বাতাস যাওয়ার জায়গা আছে। এবং আমরা নেটগুলো যদি দেখি, নেটগুলোর মধ্যে কিন্তু ফুটো ফুটো দেওয়া আছে প্রতিটার মধ্যে, মানে পর্যাপ্ত বাতাস যাওয়ার জায়গা আছে।
ভিতরে ফোটা ফোটা দেওয়া আছে। জি
আচ্ছা, আর একটা অ্যাডভান্টেজ যেটা হচ্ছে, আপনি কিন্তু এগুলো চাকা আছে প্রতিটার সাথে, আমি কিন্তু একটার মধ্যে চাকা লাগাইনি, একটার মধ্যে লাগানো আছে, নতুন প্রোডাক্ট তো লাগানো হয় না, চাকা লাগিয়ে নেবেন।
জি
আপনি চাইলে এক জায়গা থেকে এক জায়গা, ঠিক আছে, হুইলের মাধ্যমে অনায়াসে টেনে নিতে পারবেন।
জি, মানে ভারী হলেও সমস্যা নেই, ধাক্কা দিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, একটু না না সমস্যা নেই, চাকা যেহেতু আছে, ঠিক আছে, মনে কেন চাকাটা কেন দিলাম, ঠিক আছে, আপনি এক রান্না করতে কাটাকাটি করতে বসছেন ওইখানে, এটা রাখছেন হলো ওই কোনারে, ঠিক আছে, ওই বারবার নিয়ে আসবেন ধরে একবারে ঠেলে নিয়ে আসলে একবারে নিয়ে যেতে পারবেন।
জি জি,
কারণ ভাই এটার মধ্যে আপনি 5 কেজি আলু রাখলেন, 5 কেজি আদা রসুন রাখলেন, 5 কেজি অন্য অন্য সবজি রাখলেন, এই মিলা যদি রাখেন আপনি 20-25 কেজি রাখা হবে, তুলে নিয়ে আসা তো আর সম্ভব না, ঠিক আছে, এর জন্য ট্রলি দেওয়া।
একবারে কেটে একবারে রেখে দিবে। জি,
আচ্ছা, একটু ভেরিয়েশন আছে আজকে, কিন্তু একটু চেঞ্জ আছে। আগে কিন্তু 5 তাক দিয়েছিলাম, এখন কিন্তু 5 তাক না, এখন হচ্ছে 5.5 তাক, 4.5 তাক।
5.5 থাকে, উপরে একটা ছোট আছে। জি
মানে আমরা যে এর যাবৎকালে যতগুলো দেখছিলাম এরকম কিন্তু আপনার গোল ছিল।
জি,
আপনি যদি চাইতাম কি পেঁয়াজ রাখা সম্ভব ছিল, পড়ে যেত।
না পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল।
এখন এটা সাপোর্ট দিয়ে দিচ্ছি আমরা, যদি চান এটাও একটা স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি, এখানে আপনার মশলার জারগুলো রাখতে পারবে চাইলে।
হ্যাঁ, মশলা জার তো রাখতে পারবেনই, ঠিক আছে, এক ফল সাজা রাখেন, ভাইয়ের মশলা জারের কথা বলছে, মশলা জার রাখেন, ঠিক আছে, মানে টোটালটাই আপনার ওয়াইজ আপনি কিভাবে রাখবেন।
জি জি,
এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে, 10 বছরের কালার গ্যারান্টি।
10 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে 4800, 5.5 থাকে 4800, এটা 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, আরলে 3800 টাকা।
এটা হচ্ছে 5.5 থাকেরটা। জি, 3800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা রেগুলার প্রাইস সবাই জানে, ঠিক আছে, 4200, এটা আজকে 1200 ক্যাশব্যাক থাকবে, অনলি 3000 টাকা।
জি জি, 3000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এটা।
এরপরে যেটা আছে, অনেকে চায় না, ঠিক আছে আমি ব্ল্যাক নিব না, সবার তো ভাই একরকম রুচি না, কেউ চায় ঠিক আছে আমি এসএস নিবো, এসএস নন ম্যাগনেট স্টিল কিনা, ঠিক আছে, এগুলো নন ম্যাগনেট স্টিল, ঠিক আছে।
একদম ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো নন ম্যাগনেটের।
5টা স্টোর ভাই, একটার মধ্যে যদি আপনি 5 কেজি করে রাখেন, ঠিক আছে, তাহলে 1 2 3 4 5, 5টা 5 5 25 কেজি এমনি আসবে, 5 কেজি আসবে না, আরো বেশি আসবে।
এমনি কতটুকু অ্যামাউন্ট আটতে পারে সাধারণত?
হ্যাঁ, এমন বলতে ঠিক আছে, এর মধ্যে আপনি 5 কেজি লোড দিতে পারবেন, মানে আরো বেশি, মানে আপনি আলু যদি রাখেন, ঠিক আছে, আপনি 10 কেজি রাখেন তাতে সমস্যা নাই, আপনি 5টায় 5 10 50 কেজি রাখেন, আপনি হচ্ছে প্রতিটার মধ্যে লোড দিতে পারবেন হচ্ছে আপনি 10 কেজি করে।
5 কেজি লোড। জি, 10 কেজি করে।
আপনি এর মধ্যে আপনি যতটুকু কাটে 5 কেজি লাগে 5 কেজি আটাতে পারবেন, যেটা খুশি আপনার, যেমন খুশি আপনি ইউজ করবেন।
জি
আর সবচেয়ে বড় কথা, 10 বছরের মধ্যে ভাঙুক ফাটুক যেটাই হোক সঙ্গে সঙ্গে চেঞ্জ রিপ্লেস করে আমরা নতুন দিয়ে দেবো। এমএস এর এগুলো এসএস চান্সই নাই, চান্সই নাই।
জি, আর জংমরিচা পড়ার তো কোনো সম্ভাবনা নেই। জি
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 5500, এটা হচ্ছে 4500, দুটোটা আজকে ক্যাশব্যাক থাকবে 1000 করে। এটা হচ্ছে 4500, এটা হচ্ছে 3500।
জি,
আবার বলি, 4 থাকেরটা 3500, আর হচ্ছে 5 থাকেরটা 4500।
ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
স্টোরেজ যখন দেখাতে বলি স্টোরেজ দেখাই নাকি, কারণ অনেকে চায় না যে আমি ব্লক স্টোরেজ নিব না, ঠিক আছে, আমি ওপেন নিব, চায় না অনেকে।
জি, খোলা নেবে। জি,
এটার মধ্যে কিন্তু চাকা হবে, চাকা হবে, এই যে এরকম চাকা হবে, দেখেন নতুন তো, এটা একটার মধ্যে চাকা খুলছে, একটা খুলি নাই, ঠিক আছে।
এটার মধ্যে ভিউয়ার্স চাকা হবে।
দেখেন এটা কিন্তু ভাই লাইফ টাইম গ্যারান্টি ভাই, আমাদের একটা কিন্তু কথা আছে, ঠিক আছে, 100 বছর গ্যারান্টি, ঠিক আছে, কিন্তু 100 বছর করলে অনেক ভিউয়ার্স অনেক কমান্ড করে আমি কি 100 বছর বাঁচবো কিনা, এখন এটাও বাদ, 100 বছর না, না আরো বেশি, life time guarantee, life time guarantee.
এটাও নন ম্যাগনেট এসএস এর। জি জি, life time guarantee দিয়ে দিচ্ছে।
এতদিন তো বছর উল্লেখ করে দিচ্ছি, এখন আর বছর উল্লেখ করাবো না, এখন সারা জীবনের মধ্যে নষ্ট হলে নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ, মানে একবার কিনবেন জীবনে একবার, আর কিনা লাগবে না।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে অনেকে চান ওপেন স্টোরেজ চাই, এই যে ওপেন স্টোরেজ, ঠিক আছে, এটা ভাই এগুলোর কথা কি বলবো সবাই জানে, নন ম্যাগনেট স্টিল, রাস চুম্বকে ধরার কোনো চান্স নাই, ঠিক আছে।
জি
আর লাইফ টাইম গ্যারান্টি সেটা তো বললামই, এক একটার মধ্যে আপনি 10 কেজি করে অনায়াসে রাখতে পারবেন। অনেকে না যে ব্লক চায় না, যে ওপেন চাই, তাদের জন্য হচ্ছে ওপেনটা। আচ্ছা, প্রাইজে আসি বা এগুলো যদি কেউ হাতে না নেয় এগুলো বুঝতে পারবে না যে কতটুকু হেভি এগুলা, মানে আসার পরে বুঝতে পারবে, ঠিক আছে, কত ধরলে মানে ওইটা যখন হাতে নিবে না বুঝবে না জিনিস আছে এটার ভিতরে। আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500, বড় হচ্ছে 5500।
জি,
আজকে এটা দুটোটাই ধামাকা থাকবে, ঠিক আছে। এটা যেদিন থেকে আপনার ভিডিও পাবলিশ হবে পুরো 15 দিনের একটা ধামাকা থাকবে, বড়টা অনলি 4500, আর ছোটটা হচ্ছে আপনার 3500।
বড়টা জি 4500 দিয়ে দিচ্ছেন। জি, বেশ ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর দেখেন স্টোরেজের কিন্তু আরেকটা অপশন আছে, যেমন স্টোরেজ শেষ নাই, দেখেন এই একটা স্টোরেজ অনেকে চায় না, ঠিক আছে, যে আমি এমন একটা স্টোরেজ নিবো যেটার মধ্যে আপনি আদা রসুনও রাখতে পারবো, আমি চাইলে বাচ্চাদের বই খাতা রাখতে পারবো, ছোট বাবুদের কাপড় চোপড় রাখতে পারবো, এটাও কিন্তু একটা স্টোরেজ।
জি
এটার মধ্যে আপনি আলু, পেঁয়াজ, আদা রসুন যা রাখা রাখতে পারবেন, ঠিক আছে। দেখেন এটার মধ্যে ঝুড়ি সিস্টেম প্রতিটার মধ্যে। আর হচ্ছে আপনারা দেখেন যদি চান যে আমি স্টোরেজ হিসেবে ব্যবহার করবো না, ঠিক আছে, আমি বাচ্চাদের কাপড় চোপড় রাখবো, সেটাও কিন্তু সম্ভব।
জি,
মানে আপনি মাল্টি, এটা হচ্ছে মাল্টি টলি বলি আমরা, মাল্টিটলি, ঠিক আছে।
মাল্টিপারপাস হিসেবে ইউজ করা যাবে।
টোটালটা হচ্ছে আপনার কাছে আপনি কি ইউজ করবেন। আচ্ছা, এটা কিন্তু আজকে অসম্ভব একটা ধামাকা থাকবে।
জি,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 4200, প্রিভিয়াস একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছিলাম কত আমরা 3800, এটা আজকে আরো 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 2800 টাকা।
2800 টাকা এই সুন্দর একটি দিয়ে দিচ্ছেন।
2800 টাকা, এই যে সুন্দর, এটা নিয়ে 2800 টাকা,
জি, মাল্টি পারপাস এর একটি পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়।
2800। হাড়ি স্ট্যান্ড ভাই, অনেকে চায় না যে আমি সুন্দর একটা এসএস এর হাড়ি স্ট্যান্ড নিব, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা। দেখেন এটা হচ্ছে এমন একটা হাড়ি স্ট্যান্ড, এটা ব্র্যান্ডটা যদি আমি আপনাকে বলি অবশ্যই সেটা হবে এসকেবি ব্র্যান্ডের। আর এসকেবি ফার্নিচারের প্রোডাক্ট, ঠিক আছে, আমি মুখে বললে হবে না, ঠিক আছে, আপনারা ওই যে হাতের যে অ্যান্ড্রয়েড ফোনটা আছে এটা দিয়ে সার্চ দিয়ে, ঠিক আছে, এই এসকেবি প্রোডাক্টটা কি আপনারা দেখে নেন।
এসকেবি ব্র্যান্ডের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার, ঠিক আছে, নন ম্যাগনেটিক স্টিল, চুমুকে তো ধরবেই না, মরিচাও ধরবে না, সারা জীবন গ্যারান্টি।
জি
আর দেখেন অন্য অন্য হাড়ি স্ট্যান্ড দেখবেন কি, ঠিক আছে, যে প্রতিটা কিন্তু আপনার সিমিলার থাকে, এক থাকে, এটা কিন্তু গ্যাপগুলো কোনোটা এক না।
জি, একটু বড় আবার কিছু নিচে ছোট আছে
এরও যথেষ্ট কারণ আছে, কারণ আমাদের বাসা কি সব পাতিল কি সমান এক থাকে?
না, ছোট বড় থাকে।
একটা ভাজার জন্য কড়াই থাকে যেটা ডেটটা কম থাকে, বা পোলাও রান্না করার জন্য বা ভাত রান্না করার জন্য রাইসটা থাকে যেটা হলো খাড়া থাকে, ঠিক আছে।
জি,
আপনি ভেরিয়েশন অনুযায়ী, ঠিক আছে, আপনার পাতিলগুলো আপনি সুন্দরভাবে এখানে রাখতে পারবেন, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 3800, প্রিভিয়াস একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম কত 3500, আজকে আরো 500 টাকা কম, অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আচ্ছা, হাড়ি স্ট্যান্ড যখন দেখাইছি, হাড়ি স্ট্যান্ড আরো দুইটা দেখাই, ঠিক আছে, হাড়ি স্ট্যান্ড দেখাই, হাড়ি স্ট্যান্ড একেবারে শেষ করি। অনেকে আছে না যে আমি চুলোর পাশে ম্যাক্সিমাম বাসা আছে, ঠিক আছে, দেখবেন কি চুলার পাশ আছে না, চুলার সাইড দিয়ে 12 ইঞ্চি জায়গা বা 14 ইঞ্চি জায়গা সবারই খালি আছে, যেটার মধ্যে আমরা, ঠিক আছে, মশলার ডিব্বা বা ওই যে কুচুন টুচুন টাকা এগুলো রেখে ওয়েস্টেজ করি।
জি
ভাই ওটা চুলা তো রাখেন, চুলার পাশে মনে করেন এটা একটা চুলা, চুলার পাশে এটা বসায় দেন,
জি,
খাবার রান্না করে, ঠিক আছে, গরম খাবারগুলো, ঠিক আছে, প্রতিটার মধ্যে রাখেন স্টেপ বাই স্টেপ।
এটা কি ওয়াল মাউন্টেন করা যাবে?
ভাই যদি চান এটা 4 থাক না, যদি চান ওয়াল মাউন্ট করেন তাহলে 5 থাক হয়ে যাবে।
জি
মনে করেন ওয়াল মাউন্ট করলাম, ঠিক আছে, নিচ দিয়ে একটা জ্যাক বাড়লো না, 1 2 3 4 5, 4 হয়ে গেল, এখন 5।
জি জি জি, বাহ, আনকমন প্রোডাক্ট এটা, আনকমন প্রোডাক্ট এটা।
আর এটা ওয়েট যদি দেখাই, হ্যাঁ কি আনকমন না, শুধু আনকমন না, এটা একটা আরে ময়ূর।
জি,
যদি চান দাঁড়ায় কোনো কিছু পারতে পারবেন এটা দিয়া।
এটা অনেক হেভি দেখা যাচ্ছে।
ভাই অবশ্যই হেভি, কারণ আপনি শোনেন হেভি হবে না কেন, এগুলোর মধ্যে রান্না করে কিন্তু গরম খাবারগুলোই রাখবেন, ঠিক আছে।
জি,
যদি এত হেভি না দেয় তাহলে খাবার যদি পুড়িয়ে যায় তাহলে আবার কিভাবে হবে। আচ্ছা, তিনটা ভেরিয়েশন হয় এটা, ঠিক আছে, একটা হচ্ছে মিডিয়াম, একটা ছোট, একটা বড়, তিনটা, যার যেটা অনুযায়ী
ঠিক আছে, তিনটা ভেরিয়েশন এখানে দেখতে পাচ্ছেন।
3 4 5, তিনটা ভেরিয়েশন। এটা কিন্তু সবাই দাম জানে, এগুলো বড়টা ছিল হচ্ছে 5500, 4500, 3500।
জি,
আজকে প্রতিটাই 1000 করে কম। ছোটটা যারা নিবে অনলি 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
মিডিয়ামটা যারা নিবে, ঠিক আছে, অনলি হচ্ছে আপনার 3500।
জি,
আর একবারে বড়টা যারা নিবে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 4500।
4000।
আমরা কিন্তু রয়্যাল প্লাগ দিয়েই দিব। আপনি যদি ওয়াল মাউন্ট করতে চান, ওয়াল মাউন্টের জন্য রয়্যাল প্লাগ দিয়ে প্রয়োজনে যদি ওয়াল মাউন্ট করতে চান, কারো যদি জায়গা থাকে ওয়াল মাউন্ট করতে পারবেন অনায়াসে।
জি
র্যাক সবই তো দেখাইলাম, সবার তো আর ছোট র্যাক লাগে না, অনেকে লাগে না, ঠিক আছে।
আর র্যাক দেখবো।
আমি এমন একটা র্যাক কিনবো যেটার মধ্যে আপনি প্লেটও রাখতে পারবো, ঠিক আছে, আবার হাঁড়ি পাতিলগুলো যা আছে সবগুলো একবারে সাজিয়ে রাখতে পারবো, এবং দেন আমি গরম খাবারগুলো রাখতে পারবো।
জি
এটাকে খুঁজে না যে মাল্টি একের ভিতরে সব, তাহলে তাদের জন্য হচ্ছে এটা।
জি, আপনি এখানে সাজিয়ে রেখেছে দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, অ্যাসেসটা পরে দেখাই, আগে ব্ল্যাকটা দেখাই।
জি, আগে ব্ল্যাকটা দেখে নেই।
এগুলো কিন্তু ভাই ঠিক আছে র্যাক, আপনি হচ্ছে এটার মধ্যে কি রাখতে পারবেন, উপরের স্টেজটা যদি 5টা থাকে, 1 2 3 4 5, 5, দুটোটাই 5 স্টেপের, একটা হচ্ছে ছোট একটা হচ্ছে মিডিয়াম, ঠিক আছে, যার যেটা লাগে।
জি জি
মেজারমেন্ট যদি বলি, ঠিক আছে, এটা হচ্ছে আপনার পাশে আছে হচ্ছে আপনার ধরেন 26 জায়গা লাগবেই আপনার, ঠিক আছে।
জি,
আর টপ বড়টা মনে হয় 5 ফিটের বেশি আছে, টপে আছে হলো আপনার 5 ফিট, পুরো 5 ফিট এই বড়টা।
5 ফিট আছে। জি,
আচ্ছা, আর ছোটটা মিডিয়ামটা যদি একসাথে একটা মেজারমেন্টটা করে দিই, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ধরেন 22 ইঞ্চি থেকে একটু কম, 21 প্লাস, ঠিক আছে, 21.5।
22, জি, 21.5 বলা যায়।
আর উপর থেকে নিচ আছে হচ্ছে আপনার, এটাও অনেকে জায়গা লাগে, কারণ 56 ইঞ্চি, ঠিক আছে।
এটাও 5 ফুটের কাছাকাছি প্রায়।
কারণ কেন মাপলাম, কারণ ওই যে একটা কথা প্রথমে বলছি, সবার কিচেন কিন্তু সিমিলার থাকে না, কারো জায়গা আছে কারো জায়গা নেই, কারো এটার জন্যই আর কি।
জি জি, কারো ছোট কারোর বড়। জি, মানে মাপ নিয়ে ওনারা এটা দেখতে পারবে যে কোনটা লাগবে ওনাদের।
আচ্ছা আচ্ছা, এখানে প্লেটগুলো সুন্দরভাবে দেন সাজা রাখতে পারবো, ঠিক আছে। তারপরে হচ্ছে উপরে কি রাখবেন, উপরে কিন্তু আপনি অনেকে মুড়ি ডিব্বো রাখে, ঠিক আছে, যা রাখেন সেগুলো রাখতে পারবেন।
জি
নিচে গুলো আপনার ওয়াইজ অনুযায়ী আপনি প্রোডাক্ট যে যা রাখেন সেগুলো সাজিয়ে রাখবেন, গরম পাতিল রাখেন আর এমনি স্টোরেজ পাতিল রাখেন, যেটাই করেন ভাই সারা জীবন গ্যারান্টি।
জি, এমনি গরম পাতিল রাখলে তো কোনো সমস্যা হবে না।
আমি তো আর যেতে হলে যেতেছি না, মার্কেটেই তো আছি।
জি জি
আচ্ছা, দুইটা ভেরিয়েশন, এটা রেগুলার প্রাইস হচ্ছে 5500, আজকে এটার মধ্যে 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 4500।
জি, 4500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আচ্ছা, এটা ছিল 5000, এই 4800 টাকা, ঠিক আছে, এটাও 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 3800, 3800।
জি, 3800 টাকায় পেয়ে যাচ্ছেন,
আর বড়টা হচ্ছে 4500।
4500। জি
আচ্ছা, এবার অনেকে চান না যে আমি এসএস নেব, অনেকে আছে না এসএস লাভার, এটা কিন্তু ভাই
জি, মানে এসএসটা সারা জীবনের গ্যারান্টি।
দুটোটাও সারা জীবনের গ্যারান্টি, দুটোটাই সারা জীবন গ্যারান্টি, ঠিক আছে।
জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার 31 প্লাস, ধরেন 32 জায়গা লাগবে আপনার।
জি, 32,
আর উপর থেকে নিচ হচ্ছে আপনার 53 ইঞ্চি মেবি, যদি ভুল না হয়ে থাকে 55, 55।
55 ইঞ্চি, এটাও মোটামুটি ভালোই বড় আছে।
আর একটা আছে, এটার মধ্যে যদি কেউ এক সাইজ ছোটো চায়, সবার তো জায়গা, একটা কথা প্রথমে বললাম, সবার তো সিমিলার জায়গা থাকে না, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে দেখেন 22.5, 22.5, আর উপর থেকে নিচ আছে হচ্ছে আপনার 43 ইঞ্চি।
22.5, 43 ইঞ্চি ভিউয়ার্স।
আচ্ছা, এটা কিন্তু ভাই সবাই জানে এটার দাম, এটার দাম কিন্তু বলার ই রাখে না, ঠিক আছে। এটা ছিল প্রথমে দাম ছিল আমাদের 6500, প্রিভিয়াসে 1000 ক্যাশব্যাক দিয়ে, ঠিক আছে, দিয়েছিলাম হচ্ছে 5500।
জি, এখন কত?
তারপরে লাস্ট একটা ভিডিও দিছি, ওটাও দিছি আবার 4500 রমজানে।
জি
এখন তো আজকে তো ধামাকা থাকবে ভাই, আজকে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস, এটার জন্য পুরো এক মাস।
জি, কি ধামাকা থাকছে ভাইয়া? জি
দু একটা প্রোডাক্ট আমার কাছে কম আছে, আমি প্রথমে কিন্তু 15 দিন বলছি, আর এটার জন্য পুরো এক মাসে একটা ধামাকা থাকবে অনলি
জি, কত থাকছে ভাইয়া?
3800, যেটা হবে নন ম্যাগনেট স্টিল, চুমুকে ধরবেন, জং মরিচা ধরার তো চান্সই নাই এবং লাইফ টাইম গ্যারান্টি।
3800 মাত্র। জি জি, এগুলো সাধারণত 5 5.5-এর নিচে কোথাও থেকে নিতে পারবেন না ভিউয়ার্স।
ভাই 6500 আমি প্রথম স্টার্টিং এ বিক্রি করছি, তারপর লাস্ট ভিডিওতে 5500, রমজানে আমার ক্যাশব্যাক ছিল মানে 4500 টাকা, ঠিক আছে।
জি,
এখন হচ্ছে ক্লিয়ার সেল, স্টক ক্লিয়ার, পুরো এক মাসে আমার যতগুলো প্রোডাক্ট আছে আমি স্টক ক্লিয়ার করবো অনলি 3800 টাকা।
3800 টাকায় ভিউয়ার্স এত সুন্দর একটি পেয়ে যাচ্ছেন।
ভাই এসএস ভাই কেজি হিসেবে বেচলে বেশি দামে বেচতে পারবেন।
জি
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে ছোটটা, যারা সবাই প্রথম বললাম একটা কথা, সবার তো জায়গা সিমিলার না, ঠিক আছে।
জি,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500, প্রিভিয়াসে 1000 ক্যাশব্যাক দিয়ে 3500 টাকা দিছি, আজকে আরো 500 কম, 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ভাই জিরার দামে হীরা।
জি
আচ্ছা, আরেকটা র্যাক আছে, অনেকে মিনি র্যাক চায় না, যে আমি যেটার মধ্যে থালা বাসনও রাখবো, দেন একটাও এটা বলা হয় না, এটা কিন্তু ট্রে আছে পানি ঝরার জন্য, এটা দুটোটার মধ্যে কিন্তু ট্রে আছে, এই ট্রেটা দেখে মনে পড়লো, হ্যাঁ এটা তো ট্রে আছে, প্লেটগুলো ধ্যান নিচে রাখবেন, পানি ঝরানোর জন্য ট্রে তো লাগবেই।
জি জি ভিউয়ার্স, ট্রে আছে এটার মধ্যে। জি, এটা তো ট্রে আছে,
আর আপনার ওয়াইজনে যে ঠিক আছে আপনি প্রোডাক্টগুলো জেনে রাখবেন, 1 2 3 4, 4 থাকে। এটা যদি চান এটা কিন্তু আপনার ওয়াল মাউন্টও করতে পারবেন, এই যে ফটো দেওয়া আছে, ঠিক আছে।
এটা ওয়াল মাউন্ট করা যাবে ভিউয়ার্স। জি
এটা যদি কেউ যদি প্রয়োজন হয় যে আমি এটা নিবো, আমি ওয়াল মাউন্ট একটা র্যাক নিবো ছোটোর মধ্যে, ঠিক আছে, এটা ছোটোর মধ্যে ওয়াল মাউন্ট করতে পারবেন এটা।
জি
আচ্ছা সাইজটা যদি একটু বলে দিই, এটা হচ্ছে আপনার 21 আর হচ্ছে আপনার 3 ফিট 36 ইঞ্চি একটু কম আছে।
জি, 3 ফিটই বলা যায় তাহলে।
আচ্ছা এটা কিন্তু, এটাও ধামাকা আছে আজকে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4200, প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে 3500 টাকা দিয়েছিলাম, আজকে আরো 700 কম, অনলি 2800 টাকা, 2800।
2800 টাকায় ভিউয়ার্স এত সুন্দর একটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আরেকটা যাবো না, ঠিক আছে, শুধু বলে দিব মুখে। কারো যদি সিঙ্ক র্যাক লাগে, সিঙ্ক চায়না আমার কাছে সিঙ্ক র্যাক লাগবে, কারো যদি সিঙ্ক র্যাক লাগে, ঠিক আছে, ডবল সিঙ্ক আছে এটা, এটা হচ্ছে দুইটা তাক, এই একটা তাক, এই একটা তাক, দুইটা তাকের, ঠিক আছে।
জি জি,
এই দেন কাটিং বোর্ড, এই চাকুগুলো এখানে রাখবেন, চামচগুলো এখানে রাখবেন, চাকু এখানে থাকবে, তারপর আপনার রুটি বানানোর পিঁড়ি, ঠিক আছে, এখানে থাকবে। তারপর হচ্ছে আপনার এখানে প্লেটগুলো রাখবেন সাজিয়ে, এখানে বাটিগুলো রাখবেন, উপরে আপনার ইচ্ছা অনুযায়ী আপনার প্রোডাক্ট রাখবেন। এই দেখেন মগ বা কাপ ঝুলানোর জন্য আরো ই দেওয়া আছে, হুক দেওয়া আছে। আচ্ছা এটা রেগুলার প্রাইস হচ্ছে 6500, 1000 ক্যাশব্যাক দিয়ে 5500 টাকা।
5500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এটা।
এই হচ্ছে ভাই, ভিডিও তো অনেক বড় হয়ে যায়, আমরা যদি প্রোডাক্ট দেন, আমার কাছে প্রোডাক্টের অভাব নেই, আরো যদি দেখাই সারাদিন লাগবে, ঠিক আছে।
যে আরো অনেক প্রোডাক্ট আছে। জি
এরপরও যদি আমি বাইরে যদি কারো কিছু লাগে, ঠিক আছে, অবশ্যই ভিডিও কল দিবেন, আমি চেষ্টা করবো দেখানোর জন্য।
জি, আর একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
একেবারে সহজ হিসাব, যারা স্বাচ্ছন্দ্যে আমার শপে আসতে চান যে না একেবারে শপে দেখে মেজারমেন্ট মেপে দেখে শুনে নিয়ে আসবো, ঢাকা নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট এসে কাঁচা বাজার ঠিক পিছনে যাবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে, এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন, ঠিক আছে।
জি জি
এখানে আসলে আমাদের পাবেন, দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, কেউ যদি না চিনেন, ঠিক আছে, জাস্ট ফোন কল দিবেন, সরাসরি শপে নিয়ে আসবো, ঠিক আছে, আমাদের লোক গিয়ে আপনাকে সরাসরি শপে নিয়ে আসবে।
জি, এমনি কেউ যদি যায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগটা আছে।
তো অবশ্যই মাস্ট বি ভাই, আমিও তো চাবো যার থেকে, আমার থেকে না, দুনিয়ার যার থেকে অনলাইনে প্রোডাক্ট কিনবেন সবার আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখার চেষ্টা করবেন।
জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
একেবারে সহজ হিসাব, ঢাকায় যারা আছেন ঢাকার ভিতরে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে ঢাকার ভিতরে।
জি জি জি
ঢাকার ভিতরে জাস্ট ফোন কল দিয়ে শুধু অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ভাই আমার এটা লাগবে।
মানে কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই।
কোন ঢাকা আবার কিসের অ্যাডভান্স, ঠিক আছে?
জি
ঢাকার বাইরে অ্যাডভান্স লাগে, ঢাকার বাইরে হলে ঠিক আছে আমরাও তো প্রোডাক্টটা কুরিয়ারে ছাড়ি, ন্যূনতম একটা নাম মাত্র অ্যাডভান্স করবেন 500 থেকে 1000 টাকা, যেটা আপনার খুশি, নাম মাত্র অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো।
জি
বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সবকিছু দেখবেন ঠিক আছে কিনা, তারপর বাকি টাকা রাইডারকে দিয়ে দিবেন।
জি, ধন্যবাদ রাসেল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।